হ্যালো ফ্রেন্ডস, আমি ইজাজ আহমেদ, আর ইজাজ ব্লগে তোমরাকে সবাইকে স্বাগত। আর এই আজকের এই ভিডিও টপিক হচ্ছে যে আমাকে যা নতুন ক্যান্ডিডেট কয়েকজন কমেন্ট করছিল, কয়েকজন বলতে অনেক প্রায় কমেন্ট দেখছি, দাদা ম্যাথ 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 নিয়ে সমস্যা। তো আমি ম্যাথের ব্যাপারে কিছু তোমাদেরকে বলবো, তো ভিডিও স্কিপ না করে পুরো দেখো, অনেক হেল্পফুল হবে। কারণ আমিও তোমাদের মতো SSC GD candidate, দু হাজার পঁচিশের সামনে আমার SSC GD মেডিকেল আছে। আর তোমরা প্রিপারেশনটা কন্টিনিউ রাখো, কারণ সামনে ভ্যাকান্সি আসছে নভেম্বরে, নভেম্বরে ভ্যাকান্সি দেখতে পাবা, আর নভেম্বরে অ্যাপ্লাই হবে। আর মার্চ ফেব্রুয়ারি লাস্ট উইক আর মার্চের প্রথম থেকে এক্সাম স্টার্ট হবে, ঠিক আছে। সুতরাং এই কটা দিন নিজের বেস্ট দিয়ে পড়াশোনা করো। আর বাকি আমি সব কিছু ভিডিও বানিয়ে দিচ্ছি, যারা নতুন আছো আমার চ্যানেলে তোমরাকে বলবো তা ভিডিওটা স্কিপ না করে দেখো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাহলে অনেক তোমাদের হেল্পফুল হবে, ঠিক আছে। যারা একদম ফ্রেশার আছো, কিছু বুঝতে পারছো না, আমার চ্যানেলে গিয়ে দেখবো আমি A to Z S S C G D information দিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, ওটা দেখে নিবা। তারপরে ম্যাথ কীভাবে পড়ে, রিজনিং কীভাবে পড়ে, হিন্দি কীভাবে পড়ে, সব কিছু বানিয়ে দিয়েছিলাম, ওটা ভিডিও দেখবা, ঠিক আছে। তো মেন বিষয় আসলাম যে ম্যাথের যে কীভাবে সমস্যা দূর করবা। দেখো মেন টপিক হচ্ছে যে আমাদের এখন এসএসসি জিডির সামনে পরীক্ষা, তো যদি তুমি স্কোর ভালো করতে চাও তাহলে তোমাকে ম্যাথের কিছু না কিছু লাগবেই, কারণ রিজনিং হিন্দি সবাই পারে। আর ম্যাথ ম্যাথের জন্য তোমাকে এখন মিনিমাম একটা ক্লাস করতে হবে। যারা যারা কোর্স করছো কোর্স থেকে ক্লাস করবা, আর এক ঘন্টা প্র্যাকটিস করবা, আর আর কি আর মোটামুটি এক ঘন্টা মানে তিন ঘন্টা ম্যাথ দিতে হবে, এক ঘন্টা বই প্র্যাকটিস করতে হবে। তোমাকে দুই থেকে তিন ঘন্টা ম্যাথ করতেই হবে, শুধু ডিমোটিভেট হবে না। আমি বলছি এসএসসি জিডিতে এতটা টাফ ম্যাথ থাকে না, ঠিক আছে। আমি SSC GD candidate, আমি মানে আমার আমি যে আমার যে এক্সপিরিয়েন্স পুরো বলছি, ম্যাথ মোটামুটি তিন চার চারটার মতো ম্যাথ এত জলের মতো থাকে, তুমি যদি একটু প্র্যাকটিস থাকে না তো তিন চারটা ম্যাথ কোনো ব্যাপার না, আর মানে পেয়ে যাবে ইজি কোশ্চেন, ওটা তো সবাই পারবে, ঠিক আছে। আর যদি তুমি ঠিকঠাক এই কটা দিন যদি ম্যাথ মানে প্রতিদিন তিন চার ঘন্টা করে করো বা দুই থেকে তিন ঘন্টা যদি ম্যাথ করো, তখন আমি বলছি যে তুমি না হলেও চোদ্দো পনেরোটা ম্যাথ করলেই হবে, বা বারোটা তেরোটা যদি যারা কমজোর আছো না, তো রিজনিং হিন্দিতে বেশি ফোকাস দাও, ওইদিকে ভালো স্কোর উঠাবা। আর আর ম্যাথে মোটামুটি তুমি তেরো চোদ্দোটা করবা, আর এদিকে তুমি করবা যে সাত আটটা জিকে করবা। এটা নিয়ে তোমাকে একশোটা আশিটা কোশ্চেনে আশিটা কোশ্চেন অ্যাটেম্প করতে হবে, ঠিক আছে। বা আশি একশো ষাট উঠাতে হবে। ওয়েস্ট বেঙ্গলে মিনিমাম একশো প্লাস উঠালে তোমার চাকরি কেউ রুখতে পারবে না, ঠিক আছে। সুতরাং তোমাকে বলবো প্রতিদিন ক্লাস করো ম্যাথের, যারা যারা কোর্স করছো আর ডাব্লিউ এর আর ডাব্লিউ ক্লাস কোর্স করবা, একটা ক্লাস করবা, ওয়ার্কশিট প্র্যাকটিস সেট করবা, ঠিক আছে। আবার বই প্র্যাকটিস করবা। আর নভেম্বরের মাসে আর ডাব্লিউ এ থেকে একটা ই নিয়ে আসবে, চারটা প্র্যাকটিস সেট ইউটিউবে ফ্রি, সবাই করবে ওটা। ম্যাথ ছাড়বা না, রিজনিং ছাড়বা না, জি আর ই ছাড়বা না, হিন্দি ছাড়বা না, ঠিক আছে। ওটা করবা মানে করবাই। আর জিকেটা বই থেকে আর ডাব্লিউ বইটা ভালোভাবে যদি পড়ো তাহলে তুমি সাত আটটা বা দশটা পেয়ে যাবে, ভালোভাবে পড়লে প্রিভিয়াস ইয়ারগুলো ফলো করো আর মক টেস্ট দিবা। তো আমি ম্যাথটা বলে দিলাম যে ম্যাথে ঘাবড়ালে হবে না, ম্যাথ করতে হবে, করতে হবে মানে করতে হবে, কোনো ডিমোটিভেট, তারপরে নেগেটিভ ভাবনা যে আমি ম্যাথ পারছি না, এটা কিন্তু ভুল ধারণা, মানুষই পারছে, ঠিক আছে। আর এসএসসি জিডিতে ম্যাথ তোমার দু চারটা একটু টাফ থাকে, বাকি তোমার মডারেট ম্যাথ থাকে। আর দু মানে মডারেট বলতে তোমার তিন চারটা কোশ্চেন তো জল থাকে, আর তিন চারটা টাফ থাকে, বাকি সব মডারেট থাকে, ঠিক আছে। মানে ইজি টু মডারেট কোশ্চেন হয়, তো স্কোর পেয়ে যাবা। আর মক টেস্ট তো যারা যারা মক টেস্ট দিচ্ছ, তো আমার সাথে যারা অনেক দিন থেকে যুক্ত আছো, তো আমার আমার সাথে অনেক দিন থেকে যুক্ত আছো, তো তোমরা কিন্তু অনেকজন মক টেস্ট দিচ্ছ, তো আমাকে কমেন্ট করে জানাবা যে মক টেস্টে স্কোর কত আসছে। আর যাদের যাদের মক টেস্টে স্কোর আসছে না, কীভাবে স্কোর বাড়াবা, আমি ওই সম্বন্ধে একটা ভিডিও বানিয়ে দেবো। তবু এখন বলছি যে মক টেস্টে স্কোর বাড়ার একটাই কারণ, মানে একটাই তোমার উপায় আছে যে মক টেস্ট দেওয়ার পর শুধু মোবাইল বন্ধ করে থাকলে হবে না। মক টেস্ট দেওয়ার পর মক টেস্টকে ফুল অ্যানালাইসিস করবা, খাতা লিবা, খাতা নিয়ে লিখবা যে ম্যাথের কোন চ্যাপ্টার থেকে ভুল হলো, রিজনিং কোন চ্যাপ্টার থেকে ভুল হলো, তারপরে হিন্দি কোন চ্যাপ্টার থেকে ভুল হলো, এগুলো লিখবা আর পুরা পুরা সপ্তাহে ওইটি কাজ করবা, আর নেক্সট সপ্তাহে আবার মক টেস্ট দিবা। সুতরাং মক টেস্ট দিলে হবে না, mock test analysis main analysis করবা আর স্কোর স্কোর বুস্ট বার মানে স্কোর ইনক্রিজ হবে, ঠিক আছে। এটা নয় তুমি সত্তর পাচ্ছ আর ভাবছো আমার একশো কবে আসবে, এটা কখনো ভাববা না। তুমি ভাবছো যে সত্তর পাচ্ছ, তো তুমি ভাববা যে নেক্সট সপ্তাহে আমার যেন বাহাত্তর আসে বা তেহাত্তর আসে, মানে আস্তে আস্তে ইনক্রিজ হবে, ঠিক আছে। কখনো একদম হুট করে বাড়বে না তিরিশ কখন বাড়বে, ঠিক আছে। যাদের যাদের স্কোর আশি আসে ভাববা যে বিরাশি কীভাবে আসছে, যাদের নব্বই আসে ভাববা যে আমার পঁচানব্বই তিরানব্বই বিরানব্বই কেমনি আসবে। আস্তে আস্তে তুমি প্রতি সপ্তাহে দুই এক করে ইনক্রিজ করার চেষ্টা করবে, আস্তে আস্তে দেখবে বেড়ে যাবে। আর যাদের যাদের নতুন একদম এখন স্টার্ট করেন, তোমরা বলো তাড়াতাড়ি স্টার্ট করো। আর যাদের সিলেবাস এখনও শেষ হয়নি ভাবছো, তো তোমরা বলো সিলেবাস তাড়াতাড়ি কমপ্লিট করো, তারপর মক টেস্ট দিতে লাগবা, ঠিক আছে। কারণ আর বেশি দিন টাইম নেই, তোমার চার মাস সাড়ে চার মাসের মতো টাইম আছে। তো নিজের বেস্ট দাও, আর দশ ঘন্টা পড়ো, নেগেটিভ ভাববা না, পজিটিভ সবসময় পজিটিভ ভাবনা রাখো। আর ভাবো যে পরীক্ষা আমি আমি ক্র্যাক করবোই, ঠিক আছে, এটা ভাবনা রাখো। আর কাট আপ নিয়ে ভাববে না, সব যে সবাই বলছে দাদা দু হাজার ছাব্বিশে পরীক্ষা দিলে কত কাট আপ যেতে পারে, এটা কখনো ভাববে না, এটা ভুল কথা। নিজের বেস্ট দিবা, টার্গেট বেশি রাখো যে একশো প্লাস উঠাতে হবে। ওয়েস্ট বেঙ্গলে একশো প্লাস যদি পেয়ে যাও, ওয়েস্ট বেঙ্গলে কমসে কম একশো প্লাস পেলে তোমার কেউ রুখতে পারবে না, ঠিক আছে। নাম্বার যদি একশো প্লাস পেয়ে যাও, ফিজিক্যাল মেডিকেল পাস করো, তো একটা একটা পোস্ট গ্যারেন্টি। কারণ এবার ভ্যাকান্সি মিনিমাম পঞ্চাশ হাজার প্লাস আসবেই, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ভিডিওতে নেক্সট টপিকে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর নিজের পড়াশোনা কন্টিনিউ রাখো, ঠিক আছে। কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করবা, আর আমি আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর তোমাদেরকে একটা কথা বলবো, ভিডিও ভিডিওটা তোমাদের বন্ধু বান্ধবকে শেয়ার করে দাও। আর যারা নতুন আছো প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে থাকো, অনেক হেল্পফুল হবে, এ টু জেড ইনফরমেশন পাবে, S S C G D W B K সব কিছু। আর অগ্নিবীরের জন্য আমি একটা খুব তাড়াতাড়ি ভিডিও মানে দিব, কয়েকটা ভাই কমেন্ট করেছিল। তো ঠিক আছে, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই, টেক কেয়ার।